Miss you Shakib Al Hasan, অনেক মিস করি। বাংলার রাজকুমার, বাংলার নবাব, বাংলাদেশে আপনার মতন প্লেয়ার বিশ্বে পাওয়া যাবে না, এটা সত্যি সত্যি। এবার বিপিএল অনেক মিস করতেছে আপনাকে, ক্রিকেটের রাজা বাদশাহ। আপনার প্রতি ভালোবাসার লক্ষ লক্ষ সাকিবিয়ান্স। 2024 সালটা আপনার জীবনে সবচেয়ে কষ্টের, আমাদেরও এই কষ্টটা বলার নয়। আপনি এত কিছু দিয়েছেন আমাদের বাংলাদেশের জন্য, সেই দিকে আমরা আপনাদের কিছুই দিতে পারিনি ফিরিয়ে। আপনি বাংলাদেশকে অন্য লেভেল, অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন, আরও যাবেন বাইরে বসে, কিন্তু আপনার ভক্তদের যে স্টেডিয়ামে ঢুকতে দেয় না, এইটা যে কষ্টকর, কতটা কষ্টকর সেটা ভাষায় প্রকাশ করার মতো না। বাংলাদেশে অনেকে আসবে, অনেক ক্রিকেটার আসবে, কিন্তু আপনার মতন ক্রিকেটার আমরা আর পাবো না কখনো। আপনি সবার মধ্যে থাকবেন, ভিতরে থাকবেন, অন্তরে থাকবেন। আপনি বাংলার জান, বাংলার প্রাণ সাকিব আল হাসান। আপনার প্রতি ভালোবাসা সবাই আছে, থাকবে, ভবিষ্যতে থাকবে। আপনি নাই এবার বিপিএলে বুকটা ফেটে যায় সবার। আপনার প্রতি ভালোবাসা, এই ভালোবাসা আপনি অর্জন করে নিয়েছেন। আমাদের এই ভালোবাসা আপনার প্রতি থাকবে, থাকবে, থাকবেই। আপনি যে বাংলাদেশ ক্রিকেটের জন্য যা সম্মান বইয়ে আনছেন, ওয়ার্ল্ড সেন্সে আপনার জন্য বাংলাদেশকে, সেই সম্মানটা আমরা ফিরিয়ে দিতে পারিনি। দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। ভালোবাসা, লাভ you Shakib Al Hasan. আপনার নিয়ে কথা বলার।